স্বাধীনতা তুমি আমার স্বাধীনতা, তুমি জাগ্রত জনতার গৌরব গাথা। আজ ছাব্বিশে মার্চ মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস। মহান স্বাধীনতা দিবস ও জাতীয় দিবস পালন উপলক্ষে অমুক বিদ্যালয়, এখানে বিদ্যালয়ের নাম হবে, কর্তৃক আয়োজিত আলোচনা সভার শ্রদ্ধাভাজন সভাপতি জনাব অমুক, এখানে ওনার নাম হবে। মান্যবর প্রধান অতিথি জনাব অমুক, এখানে ওনার নাম হবে। বিশেষ অতিথি জনাব অমুক, এখানে ওনার নাম হবে। শ্রদ্ধেয় শিক্ষকবৃন্দ, অন্যান্য সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। বাঙালি জাতির জীবনে অনন্য দিন মহান স্বাধীনতা ও জাতীয় দিবস। দীর্ঘ নয় মাস যুদ্ধের পর যে বিজয় এসেছিল উনিশশো একাত্তর সালের ষোলোই ডিসেম্বর, তার শুরুটা হয়েছিল এই দিনেই। একটি জাতির স্বাধীনভাবে নিঃশ্বাস নেওয়ার গোড়াপত্তন হয়েছিল এই দিনে। ছাব্বিশে মার্চ থেকেই শুরু হয় পশ্চিম পাকিস্তানিদের বিরুদ্ধে আমাদের মুক্তিযুদ্ধ। এই মুক্তিযুদ্ধের মাধ্যমেই আমরা স্বাধীনতা অর্জন করি। তাই প্রতি বছর মার্চ মাসের ছাব্বিশ তারিখ আমাদের জন্য স্মরণীয় দিন। আমি মুক্তিযুদ্ধে আত্মদানকারী সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। এছাড়া জুলাই বিপ্লবে সকল শহীদদের শ্রদ্ধার সাথে স্মরণ করছি। নয় মাসে রক্তক্ষয়ী মুক্তিযুদ্ধে বাংলাদেশের স্বাধীনতা অর্জিত হয়। পরাধীনতার শিকল ভেঙে বেরিয়ে আসা সহস্র বছরের ঐতিহ্য সমৃদ্ধ আত্মমর্যাদায় বলিয়ান একটি জাতির একজন হতে পেরে গর্বিত আমি। জাতীয় জীবনে স্বাধীনতা দিবসের তাৎপর্য অপরিসীম। এই দিনটি বাঙালির জীবনে বয়ে আনে একই সঙ্গে আনন্দ বেদনার অম্ল মধুর অনুভূতি। একদিকে হারানোর কষ্ট, অন্যদিকে প্রাপ্তির আনন্দ। তবে শেষ পর্যন্ত সর্বস্ব হারিয়েও স্বাধীনতা প্রাপ্তির অপার আনন্দই বড় হয়ে ওঠে প্রতিটি বাঙালির কাছে। এ দিনটি স্মরণ করিয়ে দেয় আমাদের দায়িত্ব কর্তব্য। এই দিনটি নব উদ্যমে সামনে এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা ও দিক নির্দেশনা নিয়ে আসে। একাত্তর থেকে চব্বিশ একই সূত্রে গাথা। একাত্তর দ্বারা উজ্জীবিত হয়ে তরুণ প্রজন্ম ঐক্যবদ্ধভাবে আগামীর বাংলাদেশ গড়তে বদ্ধপরিকর। স্বাধীনতার সুফল আমাদের সবার কাছে যেন পৌঁছে এবং স্বাধীনতার মূল্যবোধ প্রতিষ্ঠায় সবাই যেন এগিয়ে আসে, সেদিকে সবার লক্ষ্য রাখতে হবে। ও আমার দেশের মাটি, তোমার পরে ঠেকাই মাথা, তোমাতে বিশ্বময়ের বিশ্বময়ের আঁচল পাতা। এ চেতনায় জাগ্রত হোক বর্তমানের তারুণ্য, কারণ এই তারুণ্যই ভবিষ্যতের বাংলাদেশ নির্মাণ করবে। পরিশেষে কবির কয়েকটি চরণ দিয়ে আমার বক্তব্যটি শেষ করছি। মুক্তির আত্মপ্রত্যয়ে ভাঙল যারা শিকল, আনলো যারা স্বাধীনতা, আমরা তাদের ভুলিনি এবং ভুলব না। ভিডিওটি কেমন লাগলো? এরকম ভিডিও আরও পেতে চাইলে সাবস্ক্রাইব করে নিচের কমেন্ট বক্সে জানান। ধন্যবাদ।